Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো ফাইনালি তোমাদের এনটিপিসির যে CBT ওয়ানের কোশ্চেনগুলো করাচ্ছিলাম তার ভলিউম 2 এর PDF available হয়ে গেছে। এখানে আমরা সেট নাম্বার 31 থেকে শুরু করে সেট নাম্বার 60 পর্যন্ত টোটাল 1200 প্লাস MCQ একদম ডিটেলসে আমরা ক্লাসগুলো করেছি। যারা ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে। সামনে আমাদের NTPC CBT 2 পরীক্ষা রয়েছে, তার সাথে তারপরেই তোমাদের রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে। তো রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষাও যত সম্ভব তোমাদের TCSC নেওয়ার চান্স আছে। তো এই সেম লেভেলেরই কিন্তু প্রশ্ন হবে। এই যে ভলিউম 2, এটাতে তোমার টোটাল 30টা শিফট আছে, 31 নম্বর থেকে 60 পর্যন্ত 1200টি কোশ্চেন রয়েছে এবং প্রত্যেকটা কোশ্চেন আমরা এক্সট্রা ডিটেলস অ্যাড করেছি। তো তোমরা যারা রিসেন্টলি NTPC CBT 2 দিতে যাবে, ভলিউম 1 যেটা দিয়েছি সেটা কমপ্লিট করবে, ভলিউম 2 এটাও কমপ্লিট করবে এবং এর সাথে যে আমি এক্সট্রা ডিটেলস যেগুলো দিয়েছি সেইগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট তোমাদের, কারণ হুবহু প্রশ্ন আসার চান্স কিন্তু খুবই কম, কিন্তু সেই রিলেটেড প্রশ্ন আসার চান্স খুবই বেশি। এবং এই যে এক্সট্রা ডিটেলসগুলো দিয়েছি ওগুলো তোমাদের দেখবে খুব কাজে লাগবে। তো এক্সট্রা ডিটেলসগুলো প্রত্যেকে রিকোয়েস্ট করব খুব ভালোভাবে পড়ার জন্য। এবং দেখো এখানে তোমরা বলেই দিলাম, এবং এটার PDF একদম মে পর্যন্ত আমি আপডেট করে দিয়েছি, মে 2022 পর্যন্ত। ওকে, এটার প্রাইস হচ্ছে 59, ভলিউম ওয়ানের 51ই প্রাইস, 59 প্রাইস ছিল, ভলিউম টুতেও 59। এবং এটা তুমি যদি WhatsApp-এর মাধ্যমে পিডিএফটা বাই করতে চাও আমাকে এই নাম্বারে তোমরা WhatsApp-এ মেসেজও করতে পারো। এবার দেখে নাও, এখানে এই ভিডিও ডিসক্রিপশনে আমি ডেমো লিঙ্কও দিয়ে রেখেছি, সকালবেলা আমি টেলিগ্রামে লিঙ্কগুলো শেয়ার করে দিয়েছিলাম, তো সেখান থেকেও তোমরা অনেকজন দেখে নিয়েছো। এই যে প্রত্যেকটা কোশ্চেন দেখো, সবার প্রথম যে কোশ্চেনটা রয়েছে যে ভারতের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যার নাম কি? তো এখানে তুমি এটার অ্যান্সার তো পেয়ে গেলে যে প্রভাবতী গুপ্ত। এবার এখান থেকে তোমাকে এই যে এক্সট্রা ডিটেলস যেগুলো লিখে দিয়েছি দেখো, এইগুলো কিন্তু পুরোটাই তোমাকে পড়তে হবে। এর সাথে প্রত্যেকটা কোশ্চেন এখানে দেখো, এই যেমন এই প্রশ্নটা 2020-র কারেন্ট অ্যাফেয়ার্সে ছিল যে অক্টোবর 2020 অনুযায়ী IMF এর গবেষণা বিভাগের অর্থনৈতিক পরামর্শদাতা এবং পরিচালক কে ছিলেন? তখনকার অ্যান্সার ছিল গীতা গোপীনাথ। কিন্তু তোমাকে এখন যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে সেইটা দেখো আপডেটেড যেটা দিয়েছি যে ডিসেম্বর 2021 সালে IMF মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের ম্যানেজিং ডাইরেক্টর ক্রিস্টালিনা জর্জিভা, তাকে মানে কাকে, তাকে বলতে এখানে তোমাদের এই গীতা গোপীনাথকে বোঝাচ্ছে যে তাকে IMF এর প্রথম ফার্স্ট ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর নিযুক্ত করেছে। তাহলে এই বছরে তোমরা যদি তোমার CBT 2 দিতে যাও, গ্রুপ ডি পরীক্ষা দিতে যাও, তোমাদের এখানে পরীক্ষায় প্রশ্ন আসবে যে বলো IMF এর প্রথম ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর কে? তো এই এক্সট্রা ডিটেলসগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, তো অবশ্যই এগুলো পড়বে। এখানে দেখো প্রত্যেকটা ড্যান্স ফর্ম রিলেটেড থেকেও প্রশ্ন এসছে। এবার দেখো কে কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত, এখানে এক্সট্রা ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ যে ভারতের প্রসিদ্ধ ভারতনাট্যম শিল্পী যারা রয়েছেন তাদের নাম, এখানে ভারতনাট্যম কোন স্টেট থেকে উৎপত্তি লাভ হয়েছে, তারপরে এই যে ভরতমুনির লেখা নাট্যশাস্ত্র গ্রন্থে ভারতনাট্যম নাচের কিছু কৌশল মুদ্রা, এটাও কিন্তু অলরেডি তোমাদের পরীক্ষায় এসছে, সেটাও আমি তোমাদের এক্সট্রা ডিটেলসে অ্যাড করে দিয়েছি। এইভাবে তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেনকে আমি এক্সট্রা ডিটেলসে অ্যাড করে দিয়েছি। তারপরে দেখো এখানে যেমন তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে যে প্রশ্ন বলেছে, এবার ইন্ডিয়ান কনস্টিটিউশন যদি পড়া না থাকে তাহলে কিন্তু তুমি খুব ঝামেলায় পড়ে যাবে, সেই জন্য বলছি এক্সট্রা ডিটেলসগুলো অবশ্যই পড়বে। এখানে যেমন বলেছে দেখো নিম্নলিখিত কোনটি ভারতীয় সংবিধানের প্রসঙ্গে সঠিক, কোন ভাগ বা কোন পার্টে কোনটাকে বর্ণিত রয়েছে। তো দেখো পার্ট 3-তে মৌলিক অধিকার, এটা প্রত্যেক জানি, এটা ঠিক, কিন্তু বাকি যে পার্টগুলো রয়েছে part 1, part 2, part 3, part 4, part 4A, এইগুলোতে কী কী রয়েছে সেইগুলো আমি তোমাদের কোন পার্ট থেকে কোন আর্টিকেল থেকে কোন আর্টিকেল পর্যন্ত কোন পার্টের মধ্যে রয়েছে এখানে তোমরা সব দেখতে পাচ্ছ, এবং এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার আসে, তো এইগুলোকে কিন্তু তোমাদের পড়তে হবে। এবার দেখো যেহেতু প্রচুর পরিমাণ এক্সট্রা ডিটেলস এখানে অ্যাড করে দেওয়া আছে, এইখানে দেখো টেনিস টুর্নামেন্ট থেকে যে প্রশ্নগুলো দিয়েছে যে ক্লে কোর্টে নিম্নলিখিত কোন টেনিস টুর্নামেন্ট খেলা হয়, তো এখানে হচ্ছে রোলাগারো। রোলাগারো কি? তো এখানে তোমাকে এটা জানতে হবে যে রোলাগারো নামে পরিচিত হচ্ছে ফ্রেঞ্চ ওপেন। তো ফ্রেঞ্চ ওপেন এটা ক্লে কোর্টে খেলা হয় এবং এটা রোলাগারো নামে পরিচিত। তো এই যে এক্সট্রা ডিটেলস, এটা তুমি না জানা থাকে তাহলে কিন্তু তুমি এটা অ্যান্সার করে আসতে পারবে না। সবথেকে পুরনোতম গ্র্যান্ড স্ল্যাম কোনটা? উইম্বলডন। তো এটাও তোমাকে জানতে হবে। এরপরে দেখো যে তোমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজির প্রশ্নগুলো যেগুলো আসছে, যে 1974 সালে ভারতের প্রথম পরমাণু শক্তি পরীক্ষা মানে হচ্ছে নিউক্লিয়ার টেস্ট যেটা হয়েছিল, সেইটার সময় পরমাণু শক্তি বিভাগ আয়োগের মানে হচ্ছে অ্যাটমিক এনার্জি কমিশনের কর্ণধার কে ছিলেন? তো হোমি সেথানা। এবার এর সাথে দেখো যে স্মাইলিং বুদ্ধা প্রথম যে নিউক্লিয়ার টেস্ট হয়েছিল, তারপরে ডক্টর রাজা রামান্না ছিলেন দলের প্রধান। এইগুলো সব কিন্তু তোমাকে পড়তে হবে, কারণ এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন তৈরি হতে পারে। এই যে বিভিন্ন ধরনের অর্গানাইজেশন রয়েছে, তার হেডকোয়ার্টার কোথায়, তো সমস্ত কিছু জেনেভা সুইজারল্যান্ডের যতগুলো হেডকোয়ার্টার রয়েছে সমস্ত কিছু আমি এখানে এক্সট্রা ডিটেলসে অ্যাড করে দিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা কোশ্চেন ডিটেলস অ্যাড করেছি এবং এগুলো তুমি মোবাইলেও খুব ভালোভাবে পড়তে পারবে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা কোশ্চেন তুমি যখন জুম করছো একদম পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। তুমি যতই জুম করো এই পিডিএফটা ফেটে যাবে না, মানে লেখাগুলো অস্পষ্ট কখনোই হবে না। তুমি যতই জুম করো, জুম আউট করো, কোনো রকম কোনো অসুবিধা নেই, একটু ওয়েট করবে এবং সঙ্গে সঙ্গে তোমার পিডিএফ একদম ক্লিয়ার হবে। খুব ভালোভাবে পিডিএফটাকে এডিট করেছি। এখানে দেখো এই যে এই প্রশ্নটা থেকে দু তিনবার প্রশ্ন তোমাদের রিপিট হয়েছে যে স্ল্যাশ অ্যান্ড বার্নিং এটা কোন স্টেটে কী নামে পরিচিত, তো মধ্যপ্রদেশে এটা বেওয়ার নামে পরিচিত। এবার বাকি যে স্টেটগুলো রয়েছে দেখো যেমন আসামে এই ঝুম নামে পরিচিত হচ্ছে আসাম, মেঘালয়, মিজোরাম, পামলু নামে পরিচিত মণিপুর, দীপা এইটা তোমাদের লাস্ট যে 60 নম্বর সেট করেছি সেখানে এসেছিলো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দীপা নামে পরিচিত। তাহলে এইগুলো সব কিন্তু তোমাদের পড়তে হবে, কারণ তোমাদের CBT 2 কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা পরীক্ষা। ওকে, এটার পিডিএফ বাই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ বাই করতে চাইলেও তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, অথবা ডাইরেক্ট লিঙ্ক তো ভিডিও ডিসক্রিপশনে আছে, কোনো রকম কোনো অসুবিধা। এবং পিডিএফ সংক্রান্ত কোনো অসুবিধা থাকলে আমাকে অবশ্যই তোমরা মেসেজ করতে পারো। দেখো পদ্মবিভূষণ 2021-এ কে কোন ক্যাটাগরি থেকে কোথা থেকে পেয়েছে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখছো এখনও সেই 2020-21 থেকে আসছে, 2022-এর কিন্তু একটাও কারেন্ট অ্যাফেয়ার্স আসেনি। ওকে, তো এইগুলো সব কিন্তু তোমাদের পড়তে হবে, বিশেষ করে তোমাদের CBT 2 এবং গ্রুপ ডি পরীক্ষার্থী যারা রয়েছে। গ্রুপ ডিতে যে তোমাদের 20 মার্কস থাকবে জিকে থেকে, তো এইগুলো কমপ্লিট করলে I hope তোমরা গ্রুপ ডি পরীক্ষাতেও তোমরা কমন পেয়ে যাবে। এবং দেখো টোটাল এখানে পেজ আছে 126 16।
টোটাল এখানে পেজ রয়েছে 116টা। ওকে, মানে এক একটা তোমাদের সেট 3 থেকে 4টে করে পেজ লেগেছে, কারণ প্রচুর পরিমাণ এক্সট্রা ডিটেলস। যেমন এই প্রশ্নটা তোমরা সবাই জানো যে রেড ক্লিফ লাইন কাদের মধ্যে ভাগ করা হয়েছে, ভারত পাকিস্তান। এর সাথে আরও যেগুলো তোমাদের আসতে পারে, যে Durand line, Radcliffe line, McMahon line, Mannerheim line, Hindenburg line, Shatt el Arab, Tin Bigha corridor, line of control, তো এই সমস্ত কিছু আমি একসাথে তোমাদের এখানে অ্যাড করে দিয়েছি। তো এগুলোকে কিন্তু তোমাদের পড়তেই হবে। ওকে, তো এই ছিল ছোট্ট একটা রিভিউ। তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে ডেমো পিডিএফও পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডেমো পিডিএফটাও দেখে নিতে পারো। কারোর কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেককে রিপ্লাই দিয়ে দেবো। এবং যারা গ্রুপ ডি এবং এনটিপিসি সিবিটির পরীক্ষার্থী, অবশ্যই তোমাদের বলবো এই নোটটা পরীক্ষার আগে পড়ে যাবে। এবং এটার পুরো প্লেলিস্ট, ভিডিও প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনেই আছে, তো ভিডিও দেখতেও পারো। যাদের পিডিএফ পড়তে পারো না তারা যদি ভিডিও দেখতে চাও, ভিডিওটাও একদম ফ্রি আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে ভিডিও প্লেলিস্টটাও দেখে নিতে পারো। And thank you for watching.